প্রতিবাদের মাত্রা এতটাই বেড়েছে যে উপদেষ্টা আসিফ মাহমুদকেই নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করেছেন তারা। পাশাপাশি তার পদত্যাগের দাবিও করেছেন।
ফ্যাসিস্ট সরকার তো পালানোর সুযোগ পাইছে, তাও আকাশ পথে, তারা পালানোর সুযোগ পাবে না।
হাসনাত আব্দুল্লাহকে বলবো যে বেশি কথা বললে বেশি ভুল হয়, কথাবার্তা যাই বলবা সংযত হয়ে সুন্দর হয়ে শালীনভাবে বলো।
গণভবনের ইট পাথর যেভাবে আমরা ভেঙেছি, আগামীকালকে যেন যমুনার সেই অবস্থা না হয়, আগামীকাল যেন আসিফের অফিস সেইভাবে ইয়ে করতে না হয়।
আসিফ তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার।
কিছু মাস আগেই শেখ হাসিনা ছবিযুক্ত ডাস্টবিনে এভাবে ময়লা ফেলছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে প্রকৃতির বিচার বড়ই অদ্ভুত। নয় মাস পার হতে না হতেই এই উপদেষ্টার পদত্যাগের দাবি করা হচ্ছে আন্দোলন ও জুতো পেটা করে। আসিফ মাহমুদের কুশপুত্তলিকা বানিয়ে পরানো হচ্ছে জুতোর মালা, দেওয়া হচ্ছে একের পর এক প্রমাণ সহ অভিযোগ।
উপদেষ্টা আসিফ মাহমুদ চাঁদাবাজ, তার বাপের চাঁদাবাজ, তার বাপের ভূমিদস্যু। ছাগলের তিন নম্বর বাচ্চা দিয়ে দেশ চলে না। চামড়া কুত্তা দিয়া কামড়া।
এদিকে নয় মাস আগে যারা খেতে পারতো না, পুলিশের মার খেয়ে পালিয়ে বেড়াতো, আজ সেই সমন্বয়ক তাদের নিজ দলের দুর্নীতিতে জড়িত কর্মীদের ক্ষমতার দম্ভে পুলিশের থেকে ছাড়িয়ে নিচ্ছে। তাদের দুর্নীতির জেরে একের পর এক পদত্যাগ করছে নব্য গঠিত দলের নেতাকর্মীরা।
না, প্রথমে ব্যাপারটা জানতাম না। ঈদের আগে আগে হয়েছে কি, তারা বলছে যে সবাইকে পাঞ্জাবি দিবে। ব্যাপারটা যখন ইনভেস্টিগেট করতে গেলাম তখন আমরা জানলাম যে এই টাকাটা মহানগরের অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে।
দর্শক, যেই নেতাদের ডাকে সাড়া দিয়ে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছিলেন ছাত্র জনতা, এবার সেই নেতাদের গলায় জুতার মালা পরিয়ে তার পুষ্পতলিকা দাহ করা হয়েছে, সেটিও প্রকাশ্যে। দর্শক, বলছি সারজিস হাসানাত সহ যে সকল সমন্বয়ক নেতাকর্মীরা ছিলেন তাদের কথা। তাদের বর্তমান পরিস্থিতি কতটা ভয়ঙ্কর এবং কতটা নিম্নগামী সেটি দেখলে রীতিমতো চমকে যাবেন আপনিও। বিস্তারিত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দর্শক, আমরা বিস্তারিত একের পর এক বক্তব্য দেখি।
জীবনও শেখ হাসিনার সাথে আছি, মরণও শেখ হাসিনার সাথে আছি। সার্জিস ওনার যে দল আছে এনসিপি, সেটাও আওয়ামী লীগের টাকায় চলে। আসিফ মাহমুদ, নানান রকমের দুর্নীতির অভিযোগ আসা শুরু হলো, আন্দোলন শুরু হয়ে গেল। সার্জিসকে আমরা দেখেছি একটা খাম নিচ্ছেন। আমি জিজ্ঞেস করেছিলাম খামে কি ছিল, আরিফ আদিব স্বীকার করেছেন যে এই খামে পঞ্চাশ লক্ষ টাকা ছিল। বিএনপি সহ প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগের টাকায় চলে, অবশ্যই ওনার কাছে সেই তথ্য আছে। আর সব দল আওয়ামী লীগের টাকায় চলে, তার মানে কি ওনার যে দল আছে এনসিপি, সেটাও আওয়ামী লীগের টাকায় চলে। তো একটা ম্যাচিউরড পলিটিশিয়ানের বক্তব্য তো এরকম হতে পারে না। একটা পার্টি যদি আওয়ামী লীগের টাকায় চলে, সেটার সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দরকার। একটা রাজনৈতিক প্রেক্ষাপটে নানান রকমের ঘটনা ঘটে, যেগুলো আমরা দেখছি যে এই পাঁচই আগস্টের পরে একটা নির্দিষ্ট গোষ্ঠী যারা পুরো মানে অভ্যুত্থানের ঠিকাদারি দায়িত্ব নিয়ে নিয়েছে, মানে তারাই অভ্যুত্থান করেছে এরকম একটা বিষয়, হ্যাঁ, আর কেউ কোনো কিছু করে নাই, সুতরাং সব কিছু তারা ভোগ করবে। তারা হচ্ছে মানে মানে সেকেন্ড রিপাবলিক বানাবে, হ্যাঁ, নতুন সংবিধান হবে, সেখানে লেখা থাকবে যে এই সেকেন্ড রিপাবলিক, দ্বিতীয় স্বাধীনতার ঘোষক ওনাদেরই একজন মাস্টার মাইন্ড ওনারাই, হ্যাঁ, এবং ওনারাই সব কিছু করেছে। তো যাই হোক, কল্পনার জগৎ থেকে হয়তো ওনারা কিছুটা হলেও বাস্তবতাটা বুঝতে পারছেন। আর আমরা তো দেখলাম যে এখানে আজকে নয় মাস, হ্যাঁ, শহীদদের পুনর্বাসন কিন্তু এখনো হয় নাই, পরিবারের তাদের তালিকাটা এখনো তৈরি হয় নাই, আহতদের চিকিৎসা পর্যন্ত হয় নাই। অথচ এই সার্জিসকে আমরা দেখেছি, তার সাথে আক্তার হোসেনকে দেখেছি, নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফ আদিবকে আমরা দেখেছি যে বিকেএমইএ আর হাতিম আলী তার কাছ থেকে একটা খাম নিচ্ছেন। আমি জিজ্ঞেস করছিলাম টকশোতে যে খামে কি ছিল, তো আরিফ আদিব স্বীকার করেছেন যে এই খামে পঞ্চাশ লক্ষ টাকা ছিল। তো বিকেএমইএ আর হাতেম আলী কে? বিকেএমইএ আর হাতেম আলী তো শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ। তারা এই অভ্যুত্থানে যখন ব্যবসায়ীদের নিয়ে শেখ হাসিনা বসলো, তখন সেই ব্যবসায়ীরা কি বললো? সেই ব্যবসায়ীরা বলছে জীবনও শেখ হাসিনার সাথে আছি, মরণও শেখ হাসিনার সাথে আছি। সেই আহমেদ আকবর সুবহান হলো শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ। তো তিনি স্বীকার করেছেন যে এরকম আরও অনেক ব্যক্তি আরও অনেক প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। সেটি কেন নেওয়া হয়েছে? বলেছে যে জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে আহতদের সেবা করার জন্য। যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, তারা কি যারা তাদেরকে আহত করেছে, খুন করেছে, তাদের কাছ থেকে ক্ষতিপূরণ টাকা নেবে? এই জন্যে আপনাদেরকে জুলাই ফাউন্ডেশনে বসানো হয়েছে। সরকারের কি টাকার অভাব যে এই খুনিদের কাছ থেকে টাকা নিয়ে চিকিৎসা করতে হবে? আর আপনারা যে এই সিদ্ধান্ত নিচ্ছেন, এই সিদ্ধান্ত আপনারা কিভাবে নিছেন, কার সাথে আলাপ করে নিছেন? এবং এই যে কোটি কোটি টাকা তারা আওয়ামী লীগের দোসরদের কাছ থেকে, এক আওয়ামী লীগের লেসপেন্সারদের কাছ থেকে যে তারা নিছে, ব্যবসায়ী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের, এবং তাদেরকে শেল্টার দিছে, সেই টাকা কতজন আহত পরিবারকে তারা দিয়েছে, কতজন শহীদ পরিবারকে দিয়েছে, সেটার কিন্তু অন the record কোনো তালিকাও তারা তৈরি করে না, কার কাছ থেকে কত নিচ্ছে, কাকে কত দিচ্ছে। জাস্ট আমি একটা জায়গা ধরাই দিলাম যে পাঁচ আগস্টের পরপরই কিভাবে তারা এই জুলাই অভ্যুত্থানকে আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের লেসপেন্সারদের কাছে বিক্রি করে তাদের পার্টি তৈরি করেছে। আপনারা দেখেন নাই যে এক একজন পাজেরো দিয়ে চলে, তারপরে ল্যান্ড ক্রুজার দিয়ে চলে, হ্যাঁ, শত শত মানে বাইক দিয়ে শোডাউন দেয়। আর এখন এগুলোর উৎস কি? অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও দেয়, কিন্তু তাদের তারা যেগুলো করেছে এগুলোর উৎস কি? এটা আমি লাইন ধরাই দিলাম। এগুলোর উৎস কি? আওয়ামী লীগের নেতাদের শেল্টার দেওয়া আর তাদের কাছ থেকে পয়সা খাওয়া। এবং বিভিন্ন জায়গায় দেখবেন যে তাদের যে অংশীজন, হ্যাঁ, তারা তো দুজন ছাত্র উপদেষ্টা এখনো সরকার আছে, একজন তো সরকার।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সমন্বয়ক এক নেতার বক্তব্য শুনলেন, যিনি এনসিপির নেতাও বটে। তবে তিনি হঠাৎ করে সমন্বয়কদের বিরুদ্ধে গিয়ে কি বলছেন আসিফ মাহমুদ ও সজীব ভুঁইয়া, তাদের ব্যাপারে যে সকল বক্তব্য তিনি দিয়েছেন, এ ব্যাপারে আপনাদের মতামত কি? যদি একমত হয় অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো কি বলছেন সার্জিস আলম। তিনি কি একই কথা বলবেন? বিস্তারিত শুনুন তার মুখ থেকেই তিনি কি বলছেন এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে।
বিএনপির একজন গুরুত্বপূর্ণ সদস্য, আমাদের কেন্দ্রীয় কমিটির আমাদের দুদু ভাই, যিনি তার জায়গা থেকে এই মন্তব্যটি করেছেন, আমি মনে করি যে এটি আসলে তার জায়গা থেকে হয়তো ব্যক্তিগত মন্তব্য, এটা দল হিসেবে বিএনপির নয় প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশাও করি না, কারণ তারা আমাদের রাজনীতিতে তারা সিনিয়র, আমরা চাই তাদেরকে দেখে আমরা শিখবো, সামনের দিকে এগিয়ে যাব। কিন্তু তারা যদি এইরকম তাদের যারা বয়সের দিক থেকে অন্তত অনুজ রয়েছেন তাদেরকে সামনে রেখে প্রতিহিংসামূলক বা ছোট করে কথা বলার এই কালচারটা আবার তৈরি করে, যেটা আমরা দেখতাম যে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে নিয়ে ছোট করে বিভিন্ন কথা বলতেন, খালেদা জিয়াকে নিয়ে ছোট করে বিভিন্ন কথা বলতেন, এটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক যে ব্যক্তিত্ব তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলেছিল। তো আমরা তো একই কালচার আর তাদের কাছে বা তাদের মাধ্যমে দেখতে চাই না। তো সেই জায়গায় আমরা মনে করি আমাদের জন্য যদি তাদের কোনো পরামর্শ থাকে তারা সেই পরামর্শটি দিবেন এবং এই দেওয়ারই একটি সুন্দর শ্রদ্ধার একটি সম্পর্কের মধ্য দিয়ে এটি দেওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা তার কাছে এটি প্রত্যাশা করব। এবং আরেকটি কথা তিনি তার জায়গা থেকে যেটি বলেছেন যে আসলে এই আন্দোলনের কারণে বাংলাদেশে যে শিক্ষার যে সব কিছু পরিবেশ বা এগুলো নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে, এটা সত্যি যে কিছুটা বিঘ্নিত হয়েছে, কিন্তু আমরা শেষ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে এই কথাটা কোনোদিন বলতে পারি না। দিন শেষে কি এই যে যারা এখন বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে কথা বলছে, এই মানুষগুলো কিন্তু আর স্বাভাবিক জীবনযাপন করতে পারবে কিনা এটারও নিশ্চয়তা ছিল না। আমরা দেখেছি কিভাবে বিএনপির যারা অনেক বেশি স্ট্রাগল করেছে বিগত ষোলো বছর ধরে, তারা তাদের বড় বড় নেতৃবৃন্দ কিভাবে কান্নাকাটি করেছে সোশ্যাল মিডিয়ার সামনে এসে, যে তারা তাদের পরিবারের সামনে যেতে পারছে না, তার পরিবারের গুরুত্বপূর্ণ একজন সদস্য তার ভাই মারা যাচ্ছে, দাফন করতে যেতে পর্যন্ত পারছে না। এবং এই ছাত্রদের এত বড় ত্যাগ, এত রক্তের পরেই কিন্তু আসলে এত বড় একটি অভ্যুত্থান, এবং এই মানুষগুলো এখন এভাবে মিডিয়ার সামনে এসে কিংবা বুক ফুলিয়ে তাদের জায়গা থেকে স্বাধীনভাবে কথা বলছে। সো ক্ষতিটা অবশ্যই কিছুটা না কিছুটা হলেও পড়াশোনার পরিবেশ বিঘ্নিত হয়েছে, ছাত্রদের ক্ষতি হয়েছে, কিন্তু এই যে এত বড় ত্যাগ, এই ত্যাগ কিন্তু শুধুমাত্র মানে তাদের ত্যাগ নয়, এটা পুরো বাংলাদেশের জন্য ত্যাগ। এই ত্যাগ কিন্তু ইভেন তাদের জন্য যারা এতদিন ধরে রাজনীতিটা ঠিকমতো করতে পারেনি। তো আমি মনে করি তাদের প্রতি এই শ্রদ্ধাটা সবসময় আমাদের থাকা উচিত। কোন রাজনৈতিক গেল আসলো এটা ফ্যাক্ট না। আগামীর বাংলাদেশে যদি আমরা গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগিয়ে যাই সামনে, তাহলে যেই রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন, যেই ছাত্ররা এই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের প্রতি এতটুকু শ্রদ্ধা সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের থাকা উচিত। এবং আমি বিশ্বাস করি যে এক্ষেত্রে বিএনপি তাদের জায়গা থেকে কিংবা বিএনপির কোনো নেতা তাদের জায়গা থেকে আরও বেশি এই দায়িত্বটি পালন করবেন, কারণ যেহেতু তারা বড় দল, তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। জানতে পেরেছি যে ভারতের সাথে যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের যে আমাদের চুক্তিটি ছিল, এরকম আমাদের এটি তারা তাদের জায়গা থেকে বাতিল করেছে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা বলেছি কিন্তু যে বাংলাদেশ ভারত দুটি পাশাপাশি প্রতিবেশী দেশ, কখনো এই দুইটি দেশের সম্পর্ক এমন হয়ে যাবে না যে মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আমরা এটা প্রত্যাশা করি না। কিন্তু ভারতের কাজ, তাদের, তারা বাংলাদেশকে কিভাবে ডিল করছে, কোন চোখে দেখছে, এই জিনিসগুলোই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কগুলো নির্ধারণ করবে। আমরা একটা জিনিস কি, কোনো কিছু কখনো থেমে থাকে না। আমরা মনে করি।